এখন আমি আছি ঢাকা ক্যান্টনমেন্টের ইসিবি চত্বরে। এখানে শিক্ষার্থীরা সবাই একদম চতুর্দিকের রাস্তা ব্লক করে সবাই অবস্থান করছে এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ইতোমধ্যে রাস্তায় নেমে গেছে। এখন এই আন্দোলনটা শুধুমাত্র একটা জায়গায় স্থির নয়, এই আন্দোলনটা এখন সারা বাংলাদেশের প্রত্যেকটা অলিগলি, প্রত্যেকটা রাজপথ এবং একদম গ্রামগঞ্জের মেঠো পথ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীরা অবস্থান করছে। এবং শুধু শিক্ষার্থীরা নয়, এখন বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষ এবং শিক্ষার্থীদের অভিভাবক, শিক্ষক সহ সকল পেশাজীবীরা রাস্তায় নেমে এসেছে। বিজয় আমাদের অতি সন্নিকটে। আমরা আশা রাখি যত সন্ত্রাস বাহিনী আছে তাদের সবাইকে আমরা একসাথে প্রতিহত করব এবং আপনারা কেউ ভয় পাবেন না। আপনারা মনে রাখবেন, শিক্ষার্থীরা ছেষট্টিতে হারে নাই, বাউন্নতে হারে নাই, একাত্তর হারে নাই, ইনশাল্লাহ চব্বিশে তারা তাদের লক্ষ্য অর্জন করে তারপর ঘরে ফিরবে। আমরা আমাদের দাবি আদায় করে তারপর ঘরে ফিরবো। মনে রাখতে হবে, ভয় পেলে চলবে না, বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ।